ডুরান্ডের দ্বিতীয় দিনেই জমজমাট লড়াই। Mohammedan sporting ডেভেলপমেন্টাল টিমের সাথে জড়িয়ে আছেন দীপেন্দু বিশ্বাস। Mohammedan sporting football সচিব, খেলোয়াড়দের সঙ্গে নিয়মিত কথা বলেন, টিপস দেন। দীপেন্দু বিশ্বাস যখন Mohun Bagan East Bengal এ খেলতেন তখন তার সমসাময়িক খেলোয়াড় ছিলেন জাপানের ইজুমি আরাতা। এশিয়ান কোটায় East Bengal এসেছিলেন দু হাজার ছয় সালে। তারপর ভারতের হয়ে বিভিন্ন ক্লাবে দশ বছর তাকে খেলতে দেখা গেছে, ভারতীয় নাগরিকত্ব নিয়েছেন। তিনি ইন্টারকাশির ইন্টারিম হেড কোচ। এই দলের চিফ কোচ হাবাস এখনও দলের সাথে যোগ দেননি। ডুরান্ডের মাঝে তিনি আসতে পারেন। শারীরিক অসুস্থতার কারণে ISL এর বড় টিমের দায়িত্ব নিতে তার পরিবার নিষেধ করেছিল, কিন্তু I league এখানে প্রতিদ্বন্দ্বিতা অনেক কম, কিছুটাও হলেও হালকা মেজাজে থাকতে হবে। Mohun Bagan এর কোচের দায়িত্বটা হট সিটে বসা, ইন্টারকাশির নয়। তাই হাবাস এই দলের দায়িত্ব নিতে রাজি হয়েছেন। I league শুরু হবে পুজোর পর, কিন্তু ইন্টারকাশি চেষ্টা করছে ডুরান্ডের মধ্যে নিয়ে আসতে। এই দলের গোলরক্ষক কোচ অভিজিৎ মণ্ডল, সুমিত পাসি এবং অভিজ্ঞ গোলরক্ষক অরিন্দম ভট্টাচার্য রয়েছেন। সব মিলিয়ে কিন্তু ইন্টারকাশি Mohammedan sporting কে প্রথম ম্যাচে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে দাঁড় করিয়ে দেবে।